আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ট্যাগ Questions, যেটা আমরা সাধারণত ক্লাস 9 এবং 10 আমরা এই আইটেমটি দেখতে পাই এবং এই আইটেমটির ব্যবহার অন্যান্য ক্লাসেও আছে। সাধারণত কথোপকথনের ক্ষেত্রেও বেশ ব্যবহৃত হয়। তো যাই হোক, আমাদের যে টার্গেট এখন ক্লাস 9 এবং 10, এইটার জন্য যে এখানে 5 মার্ক আছে ট্যাগ কোশ্চেনে, সেটার নিয়মগুলো একটু আলোচনা করার করছি। Use of tag question. Tag question সাধারণত দুইটি রুলস থাকে। এক নম্বর রুলস হচ্ছে বাক্যটি অ্যাফার্মেটিভ বা হা বোধক হলে এর ট্যাগ কোয়েশ্চেন হবে নেগেটিভ। এর গঠনটি হবে প্রথমে প্রদত্ত বাক্যটি বসাতে হবে, plus auxiliary verb plus N apostrophe T plus সাবজেক্টের প্রোনাউন বসাতে হবে প্লাস প্রশ্নবোধক চিহ্ন। যেমন এক্সাম্পল দেওয়া আছে, Rani studies regularly, রানী নিয়মিত লেখাপড়া করে। তাহলে এটার আমরা প্রথম প্রদত্ত বাক্যটি বসানো হয়েছে Rani studies regularly, একটি কমা দিতে হবে। তারপর আমাদের অক্সিলারি ভার্ব, যেহেতু আমাদের এখানে অক্সিলারি ভার্ব নাই সেজন্য আমাদের বাক্যটি যেহেতু ভার্বটি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এর জন্য আমরা ডাজেন্ট বসিয়ে দিলাম, সাহায্যকারী ভার্বটা ডাজ নিলাম এবং এন অ্যাপোস্ট্রফি টি বসালাম। তারপরে সাবজেক্টের প্রোনাউন, সাবজেক্ট কি রানী, রানীর প্রোনাউন হচ্ছে শি, তাহলে অ্যান্সারটি হচ্ছে ডাজেন্ট she. যেহেতু বাক্যটি হাবোধক এর জন্য আমরা সাহায্যকারী ভার্বের সঙ্গে এন অ্যাপোস্ট্রফি টি যুক্ত করেছি। বাক্যটি নেগেটিভ বা না বোধক হলে এর ট্যাগ কোয়েশ্চেন হবে অ্যাফার্মেটিভ, অর্থাৎ হ্যাঁ বোধক। গঠনটা কি? প্রদত্ত বাক্য, অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্টের প্রোনাউন প্লাস প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমাদের বাক্যটি যদি নেগেটিভ হয়ে যায় তাহলে এর ট্যাগ কোয়েশ্চেন হবে হা বোধক বা affirmative sentence. Example, the man didn't do the work, মানুষ কাজটি করেনি বা করেছিল না। তাহলে বাক্যটি দেখেছে negative, N apostrophe not, not আছে, তাহলে নটটা আমাদের বাদ দিতে হবে। তাই সাহায্যকারী ভার্ব প্রথম বসাবো ডিড এবং সাবজেক্টের প্রোনাউন the man, এই সাবজেক্টের প্রোনাউন হচ্ছে হি, তাহলে অ্যান্সার হচ্ছে did he. সাধারণত ট্যাগ কোয়েশ্চেনের দুইটা নিয়মের উপরই ভিত্তি করবে এবং বাকি যে রুলসগুলো আছে সেগুলো হচ্ছে সাবজেক্টের প্রোনাউনটা কি হবে এইটার নিয়মটাই বেশি সাধারণত। আমরা দেখি কি হচ্ছে। সেন্টেন্সে যদি is, are, was, were, have, has, had তাহলে shall, should, will, would, can, could, may, might, must, need, dare, ought to, do, does, did প্রভৃতি থাকলে, এগুলো যদি থাকে, এইসব সাহায্যকর থাকে, তাহলে ট্যাগ কোয়েশ্চেনে এগুলো অপরিবর্তিত থাকে, মানে এগুলোর কোনো চেঞ্জ হবে না। এই সাহায্যকরগুলো ভার্বগুলোই আমরা ট্যাগ কোয়েশ্চেনে ব্যবহার করব। Example, we may fail at first, আমরা প্রথমে ব্যর্থ হতে পারি। বাক্যটি হাবোধক বাক্য, তাহলে ট্যাগ হবে নেগেটিভ, তাহলে মে এন্ড we answer হয়ে যাবে। He says that time is money, সে বলে যে সময়ই অর্থ। অ্যান্সারটা হবে ইজেন্ট ইট, পরের অংশটা ধরতে হবে, দ্যাটের পরের অংশটা। তাহলে এখানে সাহায্যকর ভার্ব হচ্ছে ইজ, তাহলে এর সঙ্গে এন অ্যাপোস্ট্রফি টি দিয়ে দিলাম, ইজেন্ট ইট। আর টাইমের প্রোনাউন হচ্ছে ইট, ইজেন্ট ইট। এটা কখনোই বড় হাতের অক্ষর লেখা যাবে না, ট্যাগ কোশ্চেনগুলো সবসময় ছোট অক্ষরেই লিখতে হবে। You dare not drive at night. Dare not, dare এর সঙ্গে যখন নট থাকবে তখন এই ডেয়ার শব্দটা হয়ে যাবে অক্সিলারি ভার্ব। যেমন you dare not drive at night, এখানে সাহায্য ভার্ব ডেয়ার, তাহলে ডেয়ার you, answer হচ্ছে dare you. You need not go to the office, তোমার অফিসে যাওয়ার দরকার নেই। নিডের পরে নট আছে, এর জন্য এদের নিডটাই হচ্ছে সাহায্যকরী ভার্ব। আর নিডের পরে যদি নট না থাকতো তাহলে নিডটা হয়ে যেত মেন ভার্ব, তখন আমাদের যে সাহায্যকরী ভার্ব নিয়ে আসতে হতো ডু বা does. You need not go to the office, answer হয়ে যাবে need you. Bangladesh is a small country, Bangladesh একটি ছোট দেশ। ইজেন্ট she, তাই নয় কি? ইজ সাহায্যকরী ভার্ব, তার সঙ্গে এন অ্যাপোস্ট্রফি নিলাম এবং বাংলাদেশের প্রোনাউন হচ্ছে শি। আর একটা রুলসে চলে যায়। বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হলে ট্যাগ কোয়েশ্চেনে do, does এবং past indefinite tense হলে ডিড ব্যবহৃত হয়। যেমন Mina knows the matter, Mina knows the matter, Mina বিষয়টি জানে। তাহলে নোজ এই ভার্বটি দেখেই আমরা চিনতে পারছি যে বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, আর প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হলেই আমরা সাহায্যকারী ভার্ব do বা ডাজ বসাবো। তাহলে এখানে <clears throat> নো ভার্বের সঙ্গে এস যুক্ত আছে, তার মানে আমাকে ডাজ নিতে হবে সাহায্যকারী ভার্ব। ডাজের সঙ্গে আমরা এন অ্যাপোস্ট্রফিটা নিলাম, ডাজন্ট, প্রোনাউন বসাবো সি, মিনার প্রোনাউন হচ্ছে she, answer হচ্ছে doesn't she. He put the book on the table, সে বইটি রেখেছিল টেবিলের ওপরে। তাহলে সাহায্যকারী ভার্ব নেব, যেহেতু পুট এই ভার্বটার সঙ্গে এস নাই, তার মানে ভার্বটি আছে পাস্ট ইনডিফিনাইট পাস্ট ফর্মে, এবং পাস্ট ফর্ম বোঝালেই আমরা বসাবো সাহায্যকারী ভার্ব did, এবং বাক্যটি যেহেতু হাবোধক, তাহলে আমরা সাহায্যকারী ভার্বের সঙ্গে এন অ্যাপোস্ট্রফি টি যুক্ত করতে হবে। তাহলে didn't he put the book on the table? Answer হচ্ছে ডিডেন্ট হি। একটি গুরুত্বপূর্ণ রুলস, কোনো বাক্যে যদি everybody, everyone, somebody, nobody, none, either, all of them, some of them, no man, anyone, someone, no one, each, none of them, most of them, neither of them, every, these, those, the plus adjective প্রভৃতি, যেমন people, trees, children, birds, cows, fishes ইত্যাদি প্লুরাল সাবজেক্ট এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হলে ট্যাগ কোয়েশ্চেনে এদের প্রোনাউন হবে দে। মোট কথা হচ্ছে ওপরে যে শব্দগুলো আছে, যদি এই শব্দগুলো সাবজেক্ট হিসেবে আমাদের বাক্যে থাকে তাহলে এদের প্রোনাউন হবে দে। যেমন আমরা এক্সাম্পলের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি, No one knows what will happen next. এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে নো ওয়ান, এর প্রোনাউন হচ্ছে দে, এবং নোজ জানি না, নো ভার্বের সঙ্গে এস যুক্ত আছে, সাধারণত এস থাকলে আমাদের ডাজ বসে, কিন্তু দের কারণে ডু বসাতে হবে। আর বাক্যটি যেহেতু নেগেটিভ এর জন্য আমরা নট ব্যবহার করব না। তাহলে অ্যান্সার হচ্ছে do they. Everybody likes flowers, সবাই ফুল পছন্দ করে, যেহেতু ভার্বের সঙ্গে এস যুক্ত আছে, থাকলে আমরা সাধারণত ডাজ বসাই, কিন্তু আমরা এভরিডে প্রোনাউন দে, এর জন্য আমরা বসাবো ডু, এবং বাক্যটি যেহেতু অ্যাফার্মেটিভ এর জন্য সাহায্যকারী ভার্বের সঙ্গে আমরা এন অ্যাপোস্ট্রফি টি বসাতে হবে। অ্যান্সার হয়ে যাবে don't they. Neither of them was responsible. তাহলে আমাদের নেইদার অফ দেম বাক্যটি নেগেটিভ এবং দেম এর প্রোনাউন হচ্ছে দে, তাহলে অ্যান্সার হয়ে যাবে ওয়ার দে। সাধারণত দের সাথে ওয়াজ যায় না, কি যায়? ওয়ার যায়, এর জন্য আমাদের অ্যান্সার হবে were they. No man is happy in this world, পৃথিবীতে কোনো মানুষই সুখী নয়। আর দে, তাই নয় কি? বাক্যটি নেগেটিভ, এর জন্য আর এর সঙ্গে নট ব্যবহার করা হয়নি। আর যেহেতু দের সঙ্গে দে ইজ হয় না, তাহলে আমরা ইজ না বসে আমরা আর বসাতে হবে। অ্যান্সার হচ্ছে আর দে। একটু বুঝতে হবে, বুঝলি সহজ। Every mother loves her child, প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে, বাক্যটি হ্যাঁ বোধক। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে don't they. Answer হচ্ছে don't they. Every mother pronoun হচ্ছে দে।
আর দের সঙ্গে তো ডাজ যায় না, ডন্ট বসাতে হবে। People don't honour him, লোকজন তাকে সম্মান করে না। তাহলে do they, answer হচ্ছে do they, বাক্যটি নেগেটিভ, তাহলে নট আর বসবে না, ডু আর পিপলের প্রোনাউন হচ্ছে দে, do they, তার কি করে? Trees are our best friends, গাছ হচ্ছে আমাদের সবচেয়ে ভালো বন্ধু। আর বাক্যটি হ্যাঁবোধক, তাহলে আর এর সঙ্গে আমাদের সাহায্য এন অ্যাপোস্ট্রফি টি বসাতে হবে। কখনোই এন ও টি নট বসানো যাবে না, বসালেই ভুল। আরেন্ট দে, তাই নয় কি? Trees are our best friends, aren't they, তাই নয় কি? আমরা পরের রুলসে চলে যাই, যে বাক্যের সাবজেক্ট যদি nothing, everything, anything, something, this, that সহ সকল বস্তু ও ইতর প্রাণীবাচক সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট কোনো বাক্যের সাবজেক্ট হলে এদের প্রোনাউন হিসাবে ট্যাগ কোয়েশ্চেনে ইট ব্যবহৃত হয়। অর্থাৎ ওপরের সাবজেক্টগুলো থাকলে আমাদের ট্যাগ কোয়েশ্চেনের যে সাবজেক্টের প্রোনাউনটা হবে ইট। উদাহরণ দেখি, Nothing can happen without cause, কারণ ছাড়া কোনো কিছু ঘটতে পারে না। তাহলে can it, পারে কি? তাহলে ক্যান বাক্যটি নেগেটিভের জন্য ক্যানের সঙ্গে এন অ্যাপোস্ট্রফি বসানো হয়নি। তাহলে can are nothing এর প্রোনাউন হচ্ছে ইট, তাহলে অ্যান্সার আসবে can it. Everything is okay, সব কিছু ঠিক। অ্যান্সার হচ্ছে ইজেন্ট it, বাক্যটা যেহেতু হ্যাঁ বোধক, ট্যাগ হবে না বোধক। A barking dog seldom bites, a barking dog seldom bites, বাক্যটি দেখতে হ্যাঁ বোধকের মতো মনে হচ্ছে, আসলে বাক্যটি না বোধক। কেন? কারণ সেলডম শব্দটি আছে, এই সেলডম শব্দটি থাকলেই বাক্যটি না বোধক হয়ে গেছে। তাহলে অ্যান্সার হচ্ছে ডাজ it, তাই নয় কি? আর এ বার্কিং ডগ এর প্রোনাউন হচ্ছে ইট, আর যেহেতু ভার্বের সঙ্গে এস আছে, ডাজ হয়ে যাচ্ছে, তাহলে অ্যান্সার হবে ডাজ it. পরের রুলস, বাক্যের মধ্যে যদি neither, nothing, none, scarcely, never, rarely, hardly, seldom, কদাচিৎ, few, not a few, few থাকতে হবে, কিন্তু যদি আবার এ ফিউ থাকে তাহলে আবার বাক্যটি হ্যাঁ বোধক হয়ে যাবে। যদি শুধু ফিউ থাকলে বাক্যটি না বোধক, কিন্তু বাক্যে যদি আবার এ ফিউ থাকে তাহলে বাক্যটি আবার হ্যাঁ বোধক হয়ে যাবে। লিটিল, লিটিল থাকলে বাক্যটি না বোধক, কিন্তু যদি এ লিটিল থাকে তাহলে বাক্যটি আবার হ্যাঁ বোধক। ইত্যাদি থাকলে এদের ট্যাগ কোয়েশ্চেন হবে পজিটিভ বা হ্যাঁ বোধক, অর্থাৎ নট বসবে না। মোট কথা যে উপরের শব্দগুলো যদি বাক্যে আমরা দেখতে পাই তাহলে বাক্যটি হয়ে যাবে না বোধক এবং এর ট্যাগ কোয়েশ্চেন হবে হ্যাঁ বোধক। এক্সাম্পলের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি। She hardly comes here, hardly comes here, সে কদাচিৎ এখানে আসে, বাক্যে আছে হার্ডলি, যেহেতু বাক্যটি না বোধক। অ্যান্সার হয়ে যাবে ডাজ she, does she. কীভাবে ডাজ এবং শি আসলো এটা আগে আলোচনা করেছি।
He seldom comes here, সে এখানে প্রায় আসে না বললেই চলে। তাহলে সেলডম শব্দটি আছে, অ্যান্সার হবে does he. I shall never forget you, আমি তোমাকে কখনো ভুলবো না, নেভার শব্দটা আছে, অ্যান্সার হবে শ্যাল I. বাক্যের সাবজেক্ট যদি দেয়ার বা ইট, মানে দেয়ার ইট কোনো সেন্টেন্সের সাবজেক্ট হলে ট্যাগ কোয়েশ্চেনে এরা অপরিবর্তিত থাকবে, মানে এগুলোর কোনো পরিবর্তন হবে না, দেয়ার এবং it. There is an exam tomorrow, আগামীকাল একটা পরীক্ষা আছে। অ্যান্সার হয়ে যাবে isn't there, isn't there. দেয়ারের pronoun আমরা দেয়ারই বসাতে হবে। It is sunny today, আজকে সূর্য আলোকিত একটা দিন। অ্যান্সার হয়ে যাবে ইজেন্ট it, isn't it. মূল ভার্বযুক্ত ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোয়েশ্চেন হবে will you. আর হা বোধক বা না বোধক উভয় বাক্যের ক্ষেত্রে এটা প্রযোজ্য। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাধারণত আমাদের ট্যাগ কোয়েশ্চেন হবে will you. Imperative sentence হচ্ছে সেইগুলো যেগুলো মূল ভার্ব দিয়ে বাক্য শুরু হয়, সেগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলা হয়। আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এগুলো বোঝানো হয়। এবং ইম্পারেটিভ সেন্টেন্সটা হা বোধক হতে পারে বা না বোধক হতে পারে, উভয় ক্ষেত্রেই আমরা ট্যাগ কোয়েশ্চেন আমরা লিখব will you. Then help me, আমাকে সাহায্য করো। Will you, তুমি কি আমাকে সাহায্য করবে? Answer will you. Don't disturb me, আমাকে সাহায্য করো, আমাকে বিরক্ত করো না। Will you, করবে কি? Please lend me some money, দয়া করে আমাকে কিছু টাকা ধার দিন। Will you, তুমি করবে কি? তাহলে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে যে এই বাক্যগুলোতে সাধারণত সাবজেক্ট থাকে না, সাবজেক্ট you উহ্য থাকে। এর জন্য আমাদের ট্যাগ কোয়েশ্চেনের অ্যান্সার লিখতে হবে will you. আবার কিছু বাক্য আছে ইম্পারেটিভ সেন্টেন্স, যেমন বাক্যটি লেটস বা লেট দ্বারা শুরু হলে, লেটস বা লেট দ্বারা শুরু হলে এর ট্যাগ কোয়েশ্চেন হবে শ্যাল we. অর্থাৎ এখানে একটা জিনিস যে লেটের পরে যদি আমরা আস অথবা let us থাকলেই বাক্যটির যে ট্যাগ কোয়েশ্চেন হবে শ্যাল we. আর বাক্যটিতে যদি লেটের পরে যদি us, me, them, him, her, Rana etcetera দ্বারা শুরু হয়, ট্যাগ কোয়েশ্চেন হবে will you. মোট কথা লেটের পরে যদি আস থাকে, লেটস বা let us থাকলেই আমাদের ট্যাগ কোয়েশ্চেন হবে শ্যাল we. আর লেটের পরে যদি এই অন্য কিছু থাকে, let us বাদে অন্য কিছু থাকলে, অন্য কিছু প্রোনাউন থাকলে আমরা will you বসাবো। Let's enjoy a movie, shall we? Let him play football, তাকে ফুটবল খেলতে দাও। Will you, তুমি কি খেলবে? Let us go out for a walk, চলো আমরা হাঁটতে যাই। লেটের পরে আস আছে, শ্যাল we, কোনো দেখা দেখি নাই, শ্যাল we. লেটের পরে হিম আছে, will you.
শেষে একটা নিয়ম আছে, বাক্যে যদি নিড বা ডেয়ার দুইভাবে ব্যবহৃত হয়, নিড এবং ডেয়ার, নিড মানে প্রয়োজন হওয়া আর ডেয়ার মানে সাহস দেখানো, দুইভাবে ব্যবহৃত হয়। অক্সিলারি ভার্ব হিসাবে need not plus main verb, auxiliary verb হিসেবে কখন বসবে? যখন নিডের পরে নট থাকবে তখন এবং এরপর একটা মেইন ভার্ব থাকবে, তখন আমাদের নিডটা হয়ে যাবে অক্সিলারি ভার্ব। এবং মেইন ভার্ব হিসাবে নিডের পরে নিড প্লাস নাউন বা টু প্লাস ভার্ব V1 এইভাবে হিসেবে থাকতে পারে। তাহলে এদের ট্যাগ কোয়েশ্চেন হবে নিড প্লাস সাবজেক্টের প্রোনাউন অক্সিলারি ভার্ব হিসেবে থাকলেই, আর auxiliary verb plus subject pronoun main verb হিসেবে থাকলে। উদাহরণ দেখি, যেমন "He need not do this." He need not do this, এটা আমরা প্রথমে আলোচনা করেছি একবার। He need not do this, নিডের পরে নট আছে, তার মানে নিডটা হচ্ছে সাহায্যকারী ভার্ব, তাহলে অ্যান্সার আসবে need he. I need a pen, নিডের পরে নট নাই, তার মানে নিডটা হচ্ছে মূল ভার্ব। তখন আমাদের ওই যেহেতু বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার জন্য আমাদের ডন্ট নিয়ে আসতে হবে। তারপরে সাহায্যকারী ভার্ব don't নিলাম আর আই, তাহলে I need a pen. তাহলে ডু সাহায্যকর ভার্ব, এর সঙ্গে এন অ্যাপোস্ট্রফি এ টি যুক্ত করেছে এবং সাবজেক্টের প্রোনাউন হচ্ছে I, I বসানো হয়েছে, তাহলে don't I. আশা করি ট্যাগ কোশ্চেনের এই রুলসগুলো একটু আপনারা ভালো মতন দেখলেই ইনশাল্লাহ ট্যাগ কোশ্চেন সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা আসবে। এবং ভিডিওটি যেহেতু একটু লম্বা হয়ে গেছে, সবাইকে ক্ষমা, আমাকে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ।